আমরা তাদেরকে ভালোবাসি, তারা বলতেছে তোমরা জুয়া খেলো। সাকিব আল হাসান কিন্তু জুয়ার প্রমোশন করে। প্রমোশন করা মানে কি? সাকিব আল হাসানকে ক্রিকেট খেলা থেকে যাতে অব্যাহতি দেওয়া হয়, কারণ আমাদের দেশের মানুষ যে একটা ন্যাশনাল টিমে দেশের হয়ে খেলবে, আমাদের দরকার হচ্ছে ভালো খেলোয়াড় না, আমাদের দরকার হচ্ছে দেশপ্রেমিক খেলোয়াড়। সাকিব আল হাসানের সম্পর্কে আমার মতামত একেবারেই ক্লিয়ার। সাকিব আল হাসান বিশ্বের সেরা অলরাউন্ডার, সে ভালো মানের একজন ক্রিকেটার, কিন্তু আমি সাকিব আল হাসানকে একজন দেশপ্রেমিক বলবো না। সে একজন স্বার্থন্বেষী, স্বার্থবাদী একজন মানুষ। সে সবসময় চিন্তা করে কিভাবে স্বার্থ হাসিল করা যায়। সাকিব আল হাসান কিন্তু যখন ভোট চোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুইবার তিনবার করে ক্ষমতায় আসছে ভোট চুরি করে, তারপর কিন্তু তার মনে হয়েছে যে আওয়ামী লীগ থেকে আমার নমিনেশন নিতে হবে। তখন কিন্তু কোনো দল শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াইতে পারে না, কারণ সে স্বৈরাচার ছিল। সাকিব আল হাসানের কেন শেখ হাসিনার পক্ষ হয়ে নির্বাচন করতে হবে? সাকিব আল হাসান যদি দেশের জন্য কাজ করতো, তার কিন্তু কোনো পক্ষ বা কোনো দল বা আওয়ামী লীগের হয়েই কিন্তু তার দাঁড়াইতে হইতো না। সে কিন্তু দাঁড়াইলেই বিপুল ভোটে জয়ী হইতো। বিশেষ করে আরেক বদমাশ হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, যেখানে বিএনপি নাই সেইখানে তারা আবার আওয়ামী লীগের পা চেটে দাঁড়াইতেছে। তোমরা যদি দেশের জন্য কাজ করতে চাইতা, তোমরা কিন্তু স্বতন্ত্র ইলেকশন করতে। তাদের দান্দা ছিল যে শেখ হাসিনার ছায়াতলে থেকে কিভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা যায়। আসলে আপনারা চেহারা দেখে বা আপনাদের মানুষের স্কিল দেখে কখনো মূল্যায়ন করবেন না যে তার চরিত্র ভালো, ঠিক আছে? চরিত্র কিন্তু ইন্টারনাল একটা বিষয়, এটা কিন্তু আপনারা দেখে আসলে উপরে উপরে দেখে বুঝবেন না। সো তাদের ধান্দাই ছিল মূলত যে শেখ হাসিনার ছায়াতলে থেকে কিভাবে কোটিপতি হওয়া যায়, কিভাবে মানে তারা মেইনলি হচ্ছে যে লুবি আর কি। এখন তারা যদি লুবি না হইতো, তারা যদি ইচ্ছা থাকতো যে দেশপ্রেম, দেশকে সার্ভ করবে, তাইলে কিন্তু তারা আওয়ামী লীগের পক্ষ হয়ে দাঁড়াইতো না, তারা কিন্তু স্বতন্ত্র হয়ে দাঁড়াইতো। আর সাকিব আল হাসান সম্পর্কে আরেকটা ক্লিয়ার বিষয় হচ্ছে, আমাদের দেশে যখন সাইদ মারা গেছে, এই দিনে সাকিব আল হাসান আবার পোস্ট করছে কি জানেন, যে সে টরেন্টোতে ঘুরতেছে, মানে মানুষকে বোঝাচ্ছে যে তোমরা কিছু করো, তোমরা মরো, দেশের মানুষ এগুলা সাধারণ মানুষ, তারা ভ্যালুলেস, এই দেশের মানুষের কি বা ভ্যালু আছে, তারা না পারে চাকরি করতে, না পারে কোনো টাকা ইনকাম করতে, তারা তাকে বেকার। সো আমার জীবন গুরুত্বপূর্ণ, আমার জীবন উন্নত, যে আমি ঘুরতেছি, আর তোমাদের জীবন হচ্ছে কুকুরের মতো, তোমরা মরতেছো, এটা কোনো ম্যাটার করে না। তোমাদের জীবন এগুলো মরলে এক হাজার পাঁচ হাজার মানুষও যদি মরে এগুলো ম্যাটার করে না। এদিন তো সাইদ মারা গেছে, তাছাড়া যখন মুগ্ধ, তার জুনাইদ, ওরা যখন মারা গেছে তখন কিন্তু তার দরকার ছিল, তাদের পক্ষ হয়ে কথা না বললেও তার বিশেষ করে দরকার ছিল। সে যেহেতু জাতীয় দলের একজন প্লেয়ার ছিল, যে ছেলেটা জাতীয় দলের জার্সি পরে সাত দিনের রিমান্ডে গেছিল, যে আঠারো বছর না হওয়া যে ছেলেটা, তাকে সাত দিনের রিমান্ড দেওয়া হয়েছে, তার রিমান্ডটা বাতিল করা হোক। এইরকম ছোটখাটো প্রতিবাদ করেও কিন্তু সে পাশে থাকতে পারতো। তুমি এমপি, তুমি একটা দলীয় এমপি মানলাম, তুমি স্বার্থের জন্য দলীয় এমপি হইছো, তুমি ঠিক আছে, তুমি ভালো প্লেয়ার, তার মানে এই না যে তুমি দেশপ্রেমিক, ঠিক আছে? আমাদের দরকার হচ্ছে দেশপ্রেমিক, খারাপ প্লেয়ার হইলেও আমরা তাকে সাদরে গ্রহণ করব। আর আপনি যদি মনে করেন যে সে ক্রিকেটের জন্য দেশের জন্য বিশেষ কিছু করে ফেলছে, সে ক্রিকেটের জন্য কি করছে? ওয়ার্ল্ড কাপে কোন পর্যন্ত নিতে পারছে দেশকে? সে যখন অধিনায়ক ছিল তখনই দেশ লজ্জাজনক ভাবে হারতো। সাকিব আল হাসানকে ক্রিকেট খেলা থেকে যাতে অব্যাহতি দেওয়া হয়, কারণ আমাদের দেশের মানুষ যে একটা ন্যাশনাল টিমে দেশের হয়ে খেলবে, আমাদের দরকার হচ্ছে ভালো খেলোয়াড় না, আমাদের দরকার হচ্ছে দেশপ্রেমিক খেলোয়াড়। দেশপ্রেমিক খেলোয়াড় হইতে হবে। ভালো খেলোয়াড় দিয়ে কি করব? ক্রিকেট দিয়ে আমাদের দেশে কয় টাকা লাভ হয়? কি হইতেছে দেশের? আমাদের লাভ হচ্ছে গার্মেন্টসে কাজ করা যে মানুষগুলো, খেটে খাওয়া মানুষ, যাদের টাকা দিয়া বাংলাদেশ চলতেছে, রেমিটেন্স যোদ্ধা যাদের টাকা দিয়ে হচ্ছে যে আমাদের দেশ চলতেছে, ওই মানুষদেরকে আমাদের রেসপেক্ট করতে হবে। যে মানুষগুলো আমাদের সময় নষ্ট করতেছে, যে মানুষগুলো দেখা যায় যে বিভিন্ন রকম জুয়ার বিজ্ঞপ্তি দিচ্ছে, আমরা তাদেরকে ভালোবাসি, তারা বলতেছে তোমরা জুয়া খেলো। সাকিব আল হাসান কিন্তু জুয়ার প্রমোশন করে। প্রমোশন করা মানে কি? সে হচ্ছে জুয়া খেলার জন্য আমাদেরকে বলতেছে। সো সাকিব আল হাসানকে, ব্যারিস্টার সুমনকে, মাশরাফিকে নিয়ে যখন কেউ কথা বলতে পারে নাই, তখন কিন্তু Go Sarwar Daily তাদেরকে বয়কট করছে। আপনারা দেখে আইসেন, আমি এত পপুলার মানুষ না, কিন্তু আমি তাদেরকে কখন বয়কট করতে হবে, কখন দেশের হয়ে কথা বলতে হবে, সেটা আমি ভালোভাবে জানি। তার জন্য জুনায়েদ আহমেদ পলক কিন্তু আমাকে বিভিন্ন রকম শোকজ করছে, দেখা যায় যে তার মন্ত্রণালয় থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইছে যাতে আমি কোনো রকম গুজব না ছড়াই, বুঝছেন না? স্বৈরাচার তো বলবেই, দেশের পক্ষ হয়ে কথা বললে স্বৈরাচার বলবেই গুজব। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম।